এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমরা উপকৃত অবশ্যই হবে। প্রথম প্রশ্ন, চম্পারণে গান্ধী বইটির লেখক কে? চম্পারণে গান্ধী। দেখো অপশান কি কি দেয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? Option D, DG Tendulkar. Dinanath টেন্ডুলকরের লেখা এই বই চম্পারণে গান্ধী, যেটা দিল্লির মহাত্মা গান্ধী জাদুঘরে ভেঙ্কাইয়া নাইডু প্রকাশ করেছেন এই বইটি চম্পারণে গান্ধী। যে বইটি লিখেছেন কে? না দীননাথ টেন্ডুলকর। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। সমাধির অষ্টভুজাকার আকৃতি, মানে সমাধির আকৃতি হবে অষ্টভুজাকার, ঠিক আছে, কোন রাজবংশের স্বতন্ত্র বৈশিষ্ট্য? সঠিক উত্তর কি হবে? অপশান ডি, লোদি রাজবংশ। মধ্যযুগে লোদি রাজবংশের স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য কি ছিল? না এই লোদি রাজবংশের রাজরাজাদের সমাধি অষ্টভুজাকার আকৃতি হতে হবে, মানে উনাদের সমাধিটা অষ্টভুজাকৃতি হবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। আন্তর্জাতিক সৌরজোটের সপ্তম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সপ্তম অধিবেশন, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান এ, নয়াদিল্লি। নয়াদিল্লিতে আন্তর্জাতিক সৌরজোটের সপ্তম অধিবেশন সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে। ঠিক আছে, নেক্সট বলেছে আতশবাজি প্রদর্শনে সবুজ রং দেখায় কেন? আতশবাজি যখন প্রদর্শিত হয় বা আতশবাজি যখন ফাটানো হয় তখন দেখবে সবুজ রঙের একটা আলো আমাদের চোখে আসে, সেটা কেন? সঠিক উত্তর হবে অপশান বি, বেরিয়াম ক্লোরাইড, যার সংকেত হচ্ছে BaCl2। এটা হচ্ছে একটা অজৈব যৌগ, এর কারণে আতশবাজি প্রদর্শনে সবুজ রং দেখায়। নেক্সট প্রশ্ন, কোনটি হাইড্রোজেনের আইসোটোপ নয়? হাইড্রোজেনের আইসোটোপ নয় কোনটি? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, প্যারা হাইড্রোজেন। বাদবাকি প্রোটিয়াম বলো, ডিউটেরিয়াম বলো বা ট্রিটিয়াম বলো, এগুলো সবই কিন্তু হাইড্রোজেনের আইসোটোপ, কিন্তু প্যারা হাইড্রোজেন হাইড্রোজেনের আইসোটোপ নয়। নেক্সট, কনিষ্কের শাসনকালে কোথায় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল?
কনিষ্ক যখন শাসন করেছিলেন তখন। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, কাশ্মীরে। কাশ্মীরে বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, কত সালে মানুষ প্রথম চাঁদে পদার্পণ করেন? প্রথম চাঁদে পা দিয়েছিলেন মানুষ কত সালে? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, 1969, 1969 সালে মানুষ প্রথম চাঁদে পদার্পণ করেন। ঠিক আছে, পরের প্রশ্ন, বর্ণালীর কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য ক্ষুদ্রতম? তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, ক্ষুদ্রতম কোন রঙের? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান ডি, বেগুনি। বেগুনি রঙের তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে ক্ষুদ্রতম, মানে সব থেকে কম। নেক্সট প্রশ্ন যাব, মানচিত্রে সম উষ্ণতাযুক্ত মানে সমগড় উষ্ণতাযুক্ত স্থানগুলিকে কোন রেখা দিয়ে যুক্ত করা হয়? মানে সমান উষ্ণতার সমান গড় উষ্ণতা। সঠিক উত্তর হবে অপশান ডি, আইসোথার্ম। আইসোথার্ম রেখা দিয়ে মানচিত্রে সমগড় উষ্ণতাযুক্ত স্থানগুলিকে যুক্ত করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, 10 রাজার যুদ্ধ কোন নদীর তীরে সংঘটিত হয়েছিল? 10 রাজার যুদ্ধ, দেখো নদীগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। কোন নদীর তীরে সংঘটিত হয়েছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, পুরুষনি। যেটা কি বলতো? যেটা রাভি নদী নামে পরিচিত। রাভি নদীর তীরে সংঘটিত হয়েছিল কি না 10 রাজার যুদ্ধ। ঠিক আছে, কোশ্চেন নাম্বার 11 কি বলেছে? বিনয় পিটকের সংকলক হলেন। বিনয় পিটকের সংকলককে বা কে সংকলন করেছেন? সঠিক উত্তর হবে অপশান এ, আনন্দ। অনেকে উপালি করে, উপালি কিন্তু বিনয় পিটক সংকলন করেননি, উনি সূত্রপিটক সংকলন করেছেন উপালি, আর বিনয় পিটক করেছেন আনন্দ, যেটা হচ্ছে বৌদ্ধ গ্রন্থ বিনয় পিটক। ঠিক আছে, বিনয় পিটক ও সূত্রপিটক আনন্দ এবং উপালি দুজন সংকলন করেছেন। নেক্সট, লালারসে উপস্থিত কার্বোহাইড্রেট বা শ্বেতসার বিভাজক উৎসেচক কোনটি? লালারসে উপস্থিত। সঠিক উত্তর হবে অপশান সি, টায়ালিন উৎসেচক, যেটা কার্বোহাইড্রেট বা শ্বেতসারকে বিভাজিত করে। ঠিক আছে, টায়ালিন উৎসেচকটি কার্বোহাইড্রেট বা শ্বেতসার, যেটা মুখ্য করে আমাদের লালারসে উপস্থিত একটি উৎসেচক, যেটা শ্বেতসারকে বিভাজিত করে। নেক্সট, কবে সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড সংস্কৃত ডে পালিত হয়? বিশ্ব সংস্কৃত দিবস কত তারিখে সারা বিশ্ব জুড়ে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশান এ, 19 আগস্ট। আগস্টের 19 তারিখ সারা বিশ্ব জুড়ে বিশ্ব সংস্কৃত দিবস পালিত হয়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। ভেগাস স্নায়ু কি প্রকারের স্নায়ু? দেখো স্নায়ুর প্রকারভেদগুলো দেয়া রয়েছে অপশানে, তার মধ্যে ভেগাস স্নায়ু কি প্রকার স্নায়ু? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, মিশ্র স্নায়ু। ভেগাস স্নায়ু হচ্ছে এক প্রকার মিশ্র স্নায়ুর উদাহরণ। ঠিক আছে, বোঝাতে পারলাম? আমি আবারও বলছি, তোমাদের যদি কোনো প্রশ্নে কোনো কনফিউশন থাকে, কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকে বা কোথাও বুঝতে অসুবিধা হয়, তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। যারা আমাকে কমেন্ট করে জানাও আমি তাদেরকে রিপ্লাই করি, বোঝানোর চেষ্টা করি। তোমরা আমাকে কমেন্ট করে জানাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক এবং শেয়ার করো।